ওই তরুণ দ্বারে হুরবালারা এসে জানাইবে সুস্বাগত মধুর হাসি হেসে। সুবহানাল্লাহ। আসো আসো প্রিয় সখা, কবির ভাষা বলি কিন্তু আবার মাইন্ড করেন না। আসো আসো প্রিয় সখা, আসো মোদের শোনে, এবার তোমায় রাখবো আমরা মধুর আলিঙ্গনে। গলায় গলা মিলাইয়া গাল, গালের সাথে গাল, বলবে তোমার অপেক্ষাতে ছিলাম এতকাল। সুবহানাল্লাহ। আপনি যত কল্পনা করেন আনন্দের, যত কল্পনা করেন আনন্দের সুখ সামগ্রীর, তারপরও আপনার এই এই কল্পনা কিছুই না, এই কল্পনা কিছুই না। বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ চিন্তা করেন, স্বর্ণ রূপার দালান কুটা পাবে মনের মতো, স্প্রিং এর গদি তাতে থাকবে শত শত, ফুল বিছানা কমল সজ্জা স্বর্ণ খাটের পরে সাজাইয়া রেখেছেন আল্লাহ পাশাপাশি করে। হাজার হাজার রকম হবে নাস্তার সামান, তারপরে দুধ মধুর শরবত কতই করবে পান। বলেন সুবহানাল্লাহ। এমন সময় হুরপরীরা আসবে খুশি মনে। হুরপরী কারা জানেন? মানে জান্নাতি রমণী। এমন সময় হুরপরীরা আসবে খুশি মনে, খুশি করবে তোমায় মিষ্টি মধুর গানে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে গান হবে জানেন, বাজনা হবে, আনন্দের যত উপকরণ আছে সব থাকবে। কিন্তু গান শোনা, গান শোনা, বাজনা শোনা কি জায়েজ না না জায়েজ? না জায়েজ, তাই না? কত সুন্দর সুন্দর গান আমরা শুনতে পাচ্ছি না, আনন্দ উৎসব করতে পারছি না, কিন্তু অপেক্ষা করেন ইনশাআল্লাহ। এমন সময় হুরপরীরা আসবে খুশি মনে, খুশি করবে তোমায় মিষ্টি মধুর গানে, নেচে নেচে হেলে দুলে গাইবে কত গান। এমন কোন এমন কোন চক্ষু নাই গো দেখছে কোনো দিন, এমন কোন চক্ষু নাই গো দেখছে কোনো দিন, এমন কোন কর্ণ নাই গো শুনছে কোনো দিন। রাহুল বুখারী, বুখারী এটা জানেন? এমন কোন চক্ষু নাই গো দেখছে কোনো দিন, এমন কোন কর্ণ নাই গো শুনছে কোনো দিন। হুর প্রেমে মত্ত যখন হবে মোমেন যত, এক এক মিলনে হবে সত্তর বছর গত।
হাদিস খোঁজেন, দেখেন আছে সবই। এমন কোন চক্ষু নাই গো দেখছে কোনো দিন, এমন কোন কর্ণ নাই গো শুনছে কোনো দিন। একটি নজর চক্ষু তুলে চাইলে ধরার পানে, পাগল হতো সকল মানুষ সেই যে রূপের টানে। একটু থুথু যদি তারা ফেলতো ধরার পরে, সারা জগৎ মৃগ নাবির গন্ধে যেত ভরে। যাহার লাগি তৈরি যেজন তাহার আগে কেহ, সৃষ্টিকুলের মধ্যে কেহ ছয়নি তাদের দেহ। যাহার লাগি তৈরি যেজন তাহার আগে কেহ, সৃষ্টিকুলের মধ্যে কেহ ছয়নি তাদের দেহ। হুরিরা সব রূপের রানী অনন্ত যৌবন, কুসুম কমল অঙ্গে তাদের বইবে অনুক্ষণ। বদন যেন চন্দ্রী নানা চন্দ্রিমা কনসার, বিশ্ব মাঝে নাই তুলনা সেরূপ চেহারা। বক্ষখানি রূপের খনি চকমকে দর্পণ, বেহেশতীরা করবে তাতে চেহারা দর্শন। বলেন সুবহানাল্লাহ। বক্ষখানি রূপের খনি, বক্ষখানি রূপের খনি চকমকে দর্পণ, বেহেশতীরা করবে তাতে চেহারা দর্শন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন কোন বক্ষখানি রূপের খনি চকমকে দর্পণ, বেহেশতীরা করবে তাতে চেহারা দর্শন। অঙ্গ জুড়ে নামছে তাদের রূপলাবণীর ঢল, পাহাড়িয়া ঝর্ণা সম সর্বদা চঞ্চল। মায়ায় ভরা আবেগ আকুল মিষ্টি মুখের ভাষা, হৃদয় ভরা পাগল করা প্রণয় ভালোবাসা। বুঝছেন তো জিনিসটা কেমন নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন দিবেন। বলে একটু থুথু যদি তারা ফেলতো ধরার পরে, একটু থুথু ধরা মানে কি? ধরা মানে পৃথিবী। একটু থুথু যদি তারা ফেলতো ধরার পরে, সারা জগৎ মৃগ নাবির গন্ধে যেত ভরে।